ভিতরে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, কারটার কোয়ালিটি আলাদা। হুম, বেশ বিগ সাইজের গাড়িটা, অনেক পাওয়ারফুল। এটা কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। চার্জার দেওয়া আছে, হ্যাঁ, সব লক সিস্টেম, লক করা আছে। একদম নতুন আসছে গাড়িটা, গাড়িটার কোয়ালিটি অনেক সুন্দর। এটা চার্জার দিয়ে আছে, চার্জারগুলো অনেক পাওয়ারফুল। গাড়িটা দেখার মতো গাড়ি। এর সিস্টেম হচ্ছে এখান থেকে ফায়ার করে।